আসসালামু আলাইকুম। আজকে দু মিটার কাপড়ে প্লাজো কাটিং করে দেখাবো। রাবার ভাঙার জন্য আমি আড়াই ইঞ্চি মার্জিন করে নিলাম। এরপর দুই ইঞ্চি গ্যাপ রেখে আমি হিপের মাপটি নিয়ে নেব। হিপ আমার চোদ্দো, চোদ্দোতে মার্জিন করে আমি স্কেলের সাহায্যে ভালো করে মার্জিনটি করে নেব। স্ট্রেট দাগটাও দিয়ে নেব রাউন্ড শেপ করার জন্য। সুন্দর করে রাউন্ডটি করে নিলাম। আমি পায়ের মুহুরির মাপটি নিয়ে নিলাম। যেহেতুই অনেক ঘের দেওয়া প্লাজো হবে, তাই মুহুরিটা আমি বাদ দিলাম না, যতটুকুনি আছে ঠিক ততটুকুনি। এই যে আমি অফ ক্যামেরায় প্লাজোটি সেটিং করে নিয়েছি, কত সুন্দর হয়েছে মাশাআল্লাহ।